Omor ভাইয়ের পক্ষ নিয়ে কথা বলাতে অমি আপু আমার ব্লক মারছে।
ফার্স্টে হলো মানুষের পা চাটেন, হ্যাঁ, তারপরে গিয়ে মানুষকে বাস দেন।
এটা কোনো কম্পিটিশন হবে না। এই টিকটকে এরকম সস্তা কন্টেন্ট দিয়া নিজের সেলিব্রিটি ভাবার মতো মানে লেন চিন্তা ভাবনা আর এই দুনিয়াতে হইতে পারে না।
তো এই যে তোমরা থাম্বনেইলের উপরে যে লেখাটা দেখতে পাচ্ছ যে বস্তির পোলাপান নাকি ওমরের ফ্যান, তো এই কথাটা কিন্তু আমি বলি নাই, এই কথাটা কে বলছে বা কেন বলছে আমি একটু পরে দেখাইতেছি।
আর কিছু?
এই যে কিছুদিন ধরে আমি ফেসবুকে এবং টিকটকে আমি অমির কারণেই আমি ঢুকতে পারতেছি না। এই কেউ বলতেছে অমির অ্যান্ড ব্র্যান্ড, কেউ বলতেছে ওমর অন ফায়ার ব্র্যান্ড। তো এই এদের যে ব্র্যান্ড নামে যে এরা পরিচিত আমি কিছুই বুঝতেছি না। তো আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, অমি আপনার কাছে ভালো লাগে না ওমর অন ফায়ার আপনাদের কাছে ভালো লাগে? অবশ্যই কমেন্টে বলে।
অমি আপু, কবে গো বিয়ে করবা? এই তো আপু, সামনের মাসে করব, আমার জন্য দোয়া করবা।
তো প্রথমে একজন বলতেছে আমি এটা বুঝতে পারছি না ওমরকে কেন সবার এত ভালো লাগে, তো পরে ব্র্যান্ডকে সবার ভালো লাগা কি জানি টিকটকার আবার কারণ নাকি ইমোশনাল। তো হয়েছে কি, এরা তিনজন যা বলছে এটা একদমই ভুল বলছে। তো যা বলছে গ্রামের স্বাস্থ্য ভাই যে অমি আপু ব্র্যান্ড ওমর লেভেলে নাই।
ওমর ভাইয়ের পক্ষ নিয়ে কথা বলাতে অমি আপু আমার ব্লক মারছে। ব্যাপার না, যদি সে আমার অ্যাকাউন্টও ব্যান করে, ব্র্যান্ডকে ব্র্যান্ড বলার ক্ষমতা আমাদের আছে।
দেখো, সে বলতেছে, I mean তার ধারণা, সে ওমরকে নিয়ে ভিডিও বানায় এবং ভিডিও বানাবে এবং ওমরকে নিয়ে ভিডিও বানার জন্য তাকে নাকি অমি ব্লক মেরেছে। তো যাই হোক, এটা তার। তো চলেন অমি আপু এখন ভিডিওতে কি বলে।
যে আমার ক্ষতি করতে চায় সে বুঝলেই হলো, আমি তাকেই কথাগুলো বলতেছি। সো আমার ফ্রেন্ড লিস্টেই ছিল টিকটকের, সো আমি তাকে ব্লক মেরে দিয়েছি। সে আমার ভিডিওতে রিপোর্ট মেরেছে। কিভাবে বুঝলাম? আমার ভিডিওটা আমি প্রাইভেট করে রেখেছি, মানে প্রাইভেট মানে ফ্রেন্ড করে রাখছি। একটা ভিডিওতে বারবার রিপোর্ট আসছে। আমি চিন্তা করলাম যে ভিডিওটা দেখি ফ্রেন্ড করে রাখি। ফ্রেন্ড করে রাখার পর দেখি কি আমার সেই ফ্রেন্ড সে ভিডিওতে রিপোর্ট আসতেছে। আমি তো মানে বুঝলাম না, আমি এটা পাবলিক করে রাখিনি, ফ্রেন্ড করে রাখছি, তাহলে আমার ফ্রেন্ডের মধ্যে থেকে কেউ আমাকে রিপোর্ট মারতেছে, তাহলে কে মারতেছে? সেটা আমি বের করে ফেলছি। বের করার পর তাকে ব্লক মেরে দিয়েছি। আমি তাকেই বলছি এই জিনিসগুলো একটু কম করেন। ফার্স্টে হলো মানুষের পা চাটেন, হ্যাঁ, তারপরে যে মানুষকে বাস দেন। ফার্স্টে খুব কলিজার ভাই, কলিজার বোন, হ্যাঁ, তারপরে যে কি করেন, একটু কিছু পেলেই তাকে নিয়ে ভিডিও আপলোড দেওয়া শুরু করেন।
দেখো, আমরা কিন্তু কেউ কিন্তু এটা জানি না যে অমি আপু সে কোন ভিডিও বানাইছে, যে তাকে আবার প্রাইভেট থেকে আনপ্রাইভেট করার সময় তাকে আবার ফের ব্লক মেরেছে। তো যাই হোক, আমরা যেহেতু জানি না, ছেলেটা ভালো লাগেনি, অবশ্যই সে ব্লক মারতে পারে। তো এই একটা কথা হলো যে ফেসবুকে মনে কর যে তার সাথে আমার পরিচয় আছে অনেকদিন যাবত এখন, তবে যদি আমি একটা ভিডিও ছাড়ি ওখানে যদি আমাকে ব্লক মেরে থাকে।
ঠিক বলেছো।
তো ছেলেটা নাকি তাকে রিপোর্ট মারছে ভিডিওতে। তো যাই হোক, আবার নতুন করে এই ছেলেটা আবার কি বলতেছে শুনিয়ে আসি, চলেন।
কাবির ফয়সাল ভাইকে নিয়ে ভিডিও করার কারণে অমি আপু আমারে ব্লক মারছে।